শিক্ষার্থী বন্ধুরা, গৌতম পালবাবুর এই মন্তব্যের পর 2023 tet শিক্ষার্থীরা খুবই চিন্তার মধ্যে আছে। 2023 tet শিক্ষার্থীরা কি করবে এখন বুঝে উঠতে পারছে না, তারা কিন্তু হতাশার মধ্যে চলে গেছে। তাছাড়া তার সঙ্গে সঙ্গে 2022 টেটরাও চলে গেছে, কারণ 22 tet নিয়ে প্রশ্ন করতেই সে স্কিপ করে বেরিয়ে গেছে, মানে 22 tet নিয়েও সংশয় ফেলে দিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে 2023 টেটদের এখন কি করণীয়? তার আগে আমি একটু বলে নিই, 2022 টেটদের কিন্তু খারাপ দিন, 2023 টেটদের জন্য কিন্তু মরণের দিন। 2023 tet যার রেজাল্ট আউট করার কথা সেটাকে আটকে দিল বিভিন্ন ফন্দি করে। এবার প্রশ্ন হচ্ছে তার কি আটকানোর কোনো রাইট আছে? যদি এটাই হবে তাহলে 2017 টেটেরও তো প্রশ্ন ভুল হয়েছে, 2017 টেটেও তো প্রশ্ন কেস হয়ে গেছে, তাহলে সেই টেটের রিক্রুটমেন্ট কী করে হয়ে গেল? পয়েন্ট, সেই টেটে প্রশ্ন ভুল হয়েছে, তার তদন্ত এখনও চলছে, তার এখনও কোর্টের আন্ডারে, তাহলে সেই tet থেকে রিক্রুটমেন্ট কী করে হয়ে গেল? তাহলে সেটা যখন আটকালো না, তাহলে 2023 tet কেন আটকাবে? পর্ষদ সভাপতি বাবু আপনি জবাব দিন, কেন আটকাবে? যেহেতু 2017 টেটের প্রশ্ন ভুল আটকালো না রিক্রুটমেন্ট বা রেজাল্ট আউট, তাদের সব কিছু কমপ্লিট হয়ে গেল, তাহলে 23 tet কেন আটকাবে? জবাব চাই, জবাব চাই বঞ্চিত 2023 tet, জবাব চাই 2000 বঞ্চিত 22 tet, যাদের ইন্টারভিউয়ের নোটিশ দেওয়ার কথা সেটাকে আপনি লুকিয়ে ফেললেন কেন? সেটাকে কেন আপনি স্কিপ করে গেলেন? জবাব চাই পশ্চিমবঙ্গের বঞ্চিত শিক্ষক সমাজ। এবার প্রশ্ন হচ্ছে তোমাদের সবচেয়ে বড় প্রশ্ন, এখন 2023 টেটরা কী করবে? আমাকে আমার টেলিগ্রাম চ্যানেলে, আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপে শিক্ষার্থী বন্ধুরা SMS করে করে পাগল করে দিচ্ছে যে দাদা আমি হতাশ হয়ে গেলাম, ভেবেছিলাম রেজাল্ট আউট হবে, ভেবেছিলাম জানুয়ারিতে পাবো, ভেবেছিলাম ডিসেম্বরে পাবো, এখন পর্ষদ সভাপতি যেটা বললেন তাতে তো আমাদের জীবন শেষ। এখন তোমাদের কি করণীয়? এখন তোমাদের একটাই পথ খোলা আছে। দেখো, রেজাল্ট জিনিসটা সম্পূর্ণ পর্ষদের হাতে রয়েছে, এখানে তোমরা কিছু করতে পারো না। একটাই পথ খোলা, সেটা হচ্ছে আন্দোলন। একটাই পথ, সেটা হলো আন্দোলন। 23 tet শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে ঐক্যবদ্ধ হও, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করো। 23 tet শিক্ষার্থী বন্ধুরা যারা আছো, এই ভিডিওটা 23 tet শিক্ষার্থীরা যারা দেখছো তাদেরকে বলছি সকলে ভিডিওটাকে শেয়ার করো, ঐক্যবদ্ধ করো এবং এই মিঠুনদার কোচিংয়ে টেলিগ্রাম গ্রুপে জয়েন করো। যদি সবাই পর্যাপ্ত পরিমাণে জয়েন হও, সবাই যদি একত্রিত হও, তোমাদের সামনে থেকে আমি লিড করব। তোমাদের একত্রিত হয়ে আমরা প্রথমে গ্রুপ মিটিং হবে, তারপর আন্দোলনের ডেট ফিক্সড হবে। তোমাদের কিন্তু আন্দোলন ছাড়া আর কোনো পথ নেই। তোমরা কিন্তু যদি কেস করতে চাও, কারণ কেস করতে কোনো লাভ হবে না। কেন? কারণ রেজাল্ট দেবে, কখন দেবে, কিভাবে দেবে, সেটা সম্পূর্ণ ডিপেন্ড পর্ষদের উপর। এখানে কিন্তু কোর্ট হস্তক্ষেপ করবে না যে রেজাল্ট আউট করো, কারণ যেহেতু প্রশ্ন ভুলটা রয়েছে, কিন্তু সেটা কিন্তু সম্পূর্ণ পর্ষদের সদিচ্ছার উপর।
একটাই মাত্র পথ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ এবং পর্ষদ সভাপতির ভালো করে কানের মধ্যে জল ঢালা, আর তার জন্য আন্দোলনই একমাত্র পথ। যদি তোমার সকলে এই ভিডিওটাকে শেয়ার করো, সকলের কাছে পৌঁছে দাও, সকলে যদি একত্রিত হয়, সকলে যদি এক জায়গায় একত্রিত হই, তোমাদের 23 tet নিয়ে আমি আন্দোলন করব, আমি তোমাদের সামনে থেকে লিড করব। 23 টেটের একমাত্র করণীয় আন্দোলন, তাছাড়া কোনো উপায় নেই। যদি রেজাল্ট চাও তাহলে অবশ্যই আন্দোলনে নামো, এছাড়া আর কোনো পথ নেই। 23 tet যত শিক্ষার্থী বন্ধু আছে সকলকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে বলো, সকলে একত্রিত হও। যদি সেইভাবে যদি আমি সাড়া পাই, সবাই যদি উপস্থিত হয়, সবাই যদি টেলিগ্রাম গ্রুপে জয়েন করে বা পর্যাপ্ত পরিমাণে শিক্ষার্থী বন্ধুরা একত্রিত হয়, আমি কিন্তু তোমাদের পাশে আছি, আমি তোমাদের লিড করব। তার জন্য আমার একটাই দাবি, সেটা হচ্ছে এই ভিডিওটাকে যতটা সম্ভব পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা গ্রুপ, প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, প্রত্যেকটা 23 tet পাস শিক্ষার্থীর কাছে পৌঁছে দাও যে আমাদের কিন্তু একত্রিত হওয়া ছাড়া আর কোনো পথ নেই। তোমরা যদি একত্রিত না হও তাহলে কিন্তু দেখবে তোমরা কিন্তু অনেক পিছিয়ে যাবে। তোমরা যেটা ভেবেছিলে যে 22-23 একসঙ্গে রিক্রুটমেন্ট হবে, সেই স্বপ্ন কিন্তু স্বপ্ন থেকে যাবে শিক্ষার্থী বন্ধুরা। আজ পর্ষদবাবু যে কথা বললেন বা পর্ষদ সভাপতি গৌতম পালবাবু যে কথা বললেন, সেটা কিন্তু দুশ্চিন্তার এবং কিন্তু 23 টেটের কাছে কিন্তু একটা বড় বাধা। তোমাদের পথে নামতেই হবে, এটাই শেষ সুযোগ। যারা 23 tet আছো, আবারও শেষবারের মতো বলছি, 22 টেটটা যেমন 2 তারিখে, জানুয়ারির 2 তারিখে মাঠে নামছে, ঠিক তেমনি 23 টেটও কিন্তু আন্দোলনের ডেট ফিক্সড করতে হবে। আর তার জন্য সমস্ত 23 টেটকে এক হতে হবে এবং যতটা সম্ভব, তোমরা অনেকেই আছো বলো ভিউ বাড়ানোর জন্য বলছি না, তোমাদের স্বার্থে বলছি, 23 tet শিক্ষার্থী বন্ধুরা এই ভিডিওটাকে শেয়ার করো এবং সকলে একত্রিত হও, আন্দোলনের ডেট ঠিক করতে হবে, না হলে তোমাদের কিন্তু আর কোনো পথ নেই, আর কোনো পথ নেই। কিন্তু মিঠুনদা তোমাদের সঙ্গে আছে, থাকবে, এটা কিন্তু পরিষ্কার বার্তা।